হ্যালো ভিউয়ার্স, বর্তমান সময়ে আপনাদের সকলার সুপরিচিত একটি নীরব ব্যাধি সেই ডায়াবেটিস, যার অন্য নাম বহুমূত্র, আবার যাকে মধুমেহ বলেও বলা হয়। কত মানুষের দেহে যে জেঁকে বসেছে তার সঠিক সংখ্যা করা অত্যন্ত দুরূহ ব্যাপার। এর প্রতিকারের জন্য এখনও যদি আপনারা সচেতন না হন, তাহলে এর ভয়াবহতা যে একসময় কোথায় গিয়ে দাঁড়াবে তা কিন্তু বলা কঠিন। সো বন্ধুরা, এই ভয়াবহ নীরব ব্যাধিটি থেকে আপনারা কিভাবে রেহাই পেতে পারেন সে সম্পর্কে আপনাদের কাছে দু চারটি কথা তুলে ধরছি। Excellent World Agro Food and Cosmetics Limited এর তৈরি এক্সিলেন্ট গ্লুকোজ কন্ট্রোল ন্যাচারাল ও ভেষজ উপাদানে তৈরি একটি অত্যাধুনিক ও বহুমুখী কার্যক্ষমতা সম্পন্ন একটি প্রোডাক্ট, যাতে মানবদেহের ক্ষতিকারক কোনো রাসায়নিক কেমিক্যাল এর সংমিশ্রণ ঘটেনি, তাই এটিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। শ্রোতা বন্ধুরা, ন্যাচারাল প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে যারা এই নীরব ব্যাধিটিকে নিয়ন্ত্রণে রাখতে চান, আমি তাদের কাছে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা এই ভিডিওতেই শেয়ার করতে চাই। আসুন তাহলে জেনে নেওয়া যাক এই প্রোডাক্টটি আপনারা কেন ব্যবহার করবেন বা এটি ব্যবহার করলে আপনারা কি কি উপকার পাবেন। গ্লুকোজ কন্ট্রোলে ইনসুলিনের উৎপাদন বৃদ্ধি করে, ইহাতে বাহ্যিকভাবে ইনসুলিন পুশ করার প্রয়োজন হয় না। এতে প্যানক্রিয়াসের কার্যক্ষমতা বৃদ্ধি করে। এই প্রোডাক্টটি ব্যবহারে গ্যাংগ্রিন অথবা ডায়াবেটিস জনিত ইনফেকশন কমাতে সাহায্য করে। গ্লুকোজ কন্ট্রোল রক্তের সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণ করে, পুরুষের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়ায়, ইহাতে শরীরের বিভিন্ন গিরায় ব্যথার উপশম করে। এই প্রোডাক্টটি ব্যবহারে মানুষের স্মৃতিশক্তিকে প্রখর করতে সাহায্য করে। ইহাতে পটাশিয়াম থাকায় হাইপারটেনশন প্রতিরোধ করে। শ্রোতা বন্ধুরা, আমলকি, চিরতা, দারুচিনি, অশ্বগন্ধা শিকড়, মেথি, আদার শুট, জামবীজ, করলা, সয়া পাউডার ইত্যাদি ভেষজ উপাদান দ্বারা তৈরি প্রোডাক্টটি ব্যবহারে আপনাদের মূল্যবান দেহকে সুরক্ষা দিতে পারে। যাদের ডায়াবেটিস দ্রুত আপ ডাউন করে তাদের জন্য এই প্রোডাক্টটি অতীব কার্যকরী। শ্রোতা বন্ধুরা, সকালে ও রাতে খাবার পর এক গ্লাস বিশুদ্ধ পানিতে 1 অথবা 2 চা চামচ পাউডার মিক্স করে সেবন করুন। ভালো ফলাফলের জন্য দিনে দুইবারই ব্যবহার করবেন। বন্ধুরা, প্রোডাক্টটি পেতে আমার ইনবক্সে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার, লাইক ও কমেন্ট করে চ্যানেলটির সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে নেবেন। দূরেও কাছের যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।